রহমান। হ্যালো ভিউয়ার্স, বিয়াম ফাউন্ডেশন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে একটি পদে জনবল নিয়োগ দিয়েছে। পদের নামটি হলো বিয়াম ফাউন্ডেশন, পদের নাম ফাস্ট ফুড বাবুর্চি, পদ সংখ্যা একটি। ভিউয়ার্স, ফাস্ট ফুড বাবুর্চি পদ সংখ্যা একটি, যেখানে আপনার বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতাগুলো এখানে দেওয়া আছে, আমি আপনাদের বলে দিচ্ছি। দৈনিক 550 টাকা পরিশ্রমের ভিত্তিতে একজন দক্ষ বাবুর্চি নিয়োগ করা হবে। আগ্রহী ব্যক্তিকে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র আগ্রহী 30/5/2024 তারিখের মধ্যে মহাপরিচালক বিয়াম ফাউন্ডেশন 36 নিউ ইস্কাটন ঢাকা বরাবর আবেদন দাখিল করতে বলা হলো। ভিউয়ার, যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই আগামী 30/5/2024 তারিখের মধ্যে বিয়াম ফাউন্ডেশন 63 নিউ ইস্কাটন ঢাকা বরাবর আবেদন দাখিল করবেন। তো ভিউয়ার্স, এখানে আরও কিছু নির্দেশনা বলা আছে, সেগুলো আপনাদের বলে দিচ্ছি। এখানে বলা আছে আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রথমে রয়েছে আবেদনপত্র অবশ্যই অফিসারের নাম ও প্রার্থী পদের নাম উল্লেখ করতে হবে।